আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরুড়া উপজেলা এগারো নং গালিমপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড চালিতাতলি গ্রাম। এই নয় নং ওয়ার্ডটা তিনটা গ্রাম নিয়ে গঠিত, খাটাইয়া, সাজতলি, সিলোনিয়া গ্রাম। এই তিনটা গ্রামে যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলো কোনো উন্নয়নের ছোঁয়া পায় নাই, কোনো ফাঁকা রাস্তা নাই। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখবেন, কাছে কিংবা দূরে, প্রবাস কিংবা দেশে, সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার জন্য। ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো যে রাস্তাগুলো আছে সবগুলাই কাঁচা রাস্তা, কোনো ফাঁকা রাস্তা নাই। একটু বৃষ্টি হইলে রাস্তায় হাঁটু ফান কাদা হয়ে যায়, যা চলাফেরার মতো কোনো অবস্থা নাই। একটা ইমার্জেন্সি রুগী হসপিটাল নেওয়ার মতন কোনো ব্যবস্থা নাই। বর্তমান যুগে, ডিজিটাল যুগে এসে যদি আমরা নয় নং ওয়ার্ডবাসী এই দুর্ভোগে পড়ি, তাহলে এর থেকে দুঃখজনক আর কোনো কিছুই হতে পারে না। আমি এই মুহূর্তে চলে যাচ্ছি চালিতলি মাদ্রাসায়, যে মাদ্রাসায় চোদ্দশো প্লাস ছাত্রছাত্রী আছে। এসএসসি পাশের হার নাইনটি ফাইভ পার্সেন্ট। আমার মনে হইতেছে, যা খোঁজ নিয়ে দেখলাম যে গালিমপুর ইউনিয়নের মধ্যে সবচেয়ে অবহেলিত একটা ওয়ার্ড নয় নং ওয়ার্ড। বিগত দশ পনেরো দশ বছর একটা চেয়ারম্যান ছিল, উনি বিন্দু পরিমাণ কাজ করে নাই। বর্তমান যে চেয়ারম্যান মহোদয়, ওনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, পার্সোনালি আপনি এই বিষয়টা দেখবেন। আমাদের নয় নং ওয়ার্ডবাসী দুর্ভোগ থেকে আমরা মুক্তি চাই। বিশেষ করে উপজেলা চেয়ারম্যান মহোদয়, এমপি মহোদয় এবং কি যারা স্থানীয় নেতৃত্বে দেয়, স্থানীয় ওয়ার্ড মেম্বার মেম্বার আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, আমরা এই দুর্ভোগ থেকে মুক্তি চাই। আপনারা নিজে দেখতেছেন একটা মাদ্রাসার সামনে মাদ্রাসার রাস্তা যদি এমন হয় যে মাদ্রাসায় চোদ্দশো প্লাস ছাত্রছাত্রী পড়াশোনা করে, পাশের হার নাইনটি ফাইভ পার্সেন্ট, পাশে একটা নুরানি মাদ্রাসা আছে, নুরানি মাদ্রাসা একশো প্লাস ছাত্র আছে, চার পাঁচটা গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে। তাহলে আমরা তাদের কাছ থেকে নাগরিক সুবিধা কি পেলাম? এই বর্তমান যুগে আইসা যদি এখন আমরা কাঁচা রাস্তা যদি পঞ্চাশ বছর আগে পড়ে থাকি, তাহলে আমাদের দেশটা কিভাবে ডিজিটাল হবে, কিভাবে আমরা উন্নত করবো? যে একটা মাদ্রাসার সামনে রাস্তার অবস্থাটা দেখে একজন সুস্থ সবল মানুষ কি চলাফেরা করতে পারে রাস্তায়? আমার বোধগম্য আসে না। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি হাফিজিয়া এন্ড নুরি মাদ্রাসার সামনে, যেটা সালিদুল্লাহ মাদ্রাসা গেটের সামনে, একসাথে দুটা প্রতিষ্ঠান এবং কি সম্পূর্ণ রাস্তা কাঁচা। আমরা যদি বর্তমান যুগে আইসা যদি বিন্দু পরিমাণ মাত্র নাগরিক সুবিধা না পাই, তাহলে এর থেকে বড় দুঃখ কষ্ট আর কি হতে পারে? বিশেষ করে এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয়, ইউনিয়ন চেয়ারম্যান মহোদয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এই দুর্ভোগ থেকে মুক্তি চাই, আমাদেরকে মুক্তি দিন। আপনারা অবশ্য অবগত আছেন কিনা আমি জানি না, এই নয় নং ওয়ার্ড তিনটা গ্রাম নিয়ে গঠিত, তিনটা গ্রামে কোনো বিন্দু মাত্র ফাঁকা রাস্তা নাই। আপনারা দেখতেছেন সালিতলি মাদ্রাসার ভিউ, ভিউটা অসাধারণ একটা ভিউ।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাদ্রাসার গেটে। মাদ্রাসার ভিতরে ভিউটা দেখতেছেন, এত সুন্দর একটা প্রতিষ্ঠানের সামনে যদি রাস্তাগুলো এমন হয় যে মনে হয় যে আমরা পুকুর কেটে রাখছি, রাস্তাঘাটে চলাফেরার মতো কোনো অবস্থা নাই। বিশেষ করে ছাত্রছাত্রীদের অনেক কমপ্লেন এই রাস্তা নিয়ে, এত সুন্দর একটা মাদ্রাসা কোনো রাস্তা নাই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চালিতাতলী কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। পাশে একটা দোকান আছে, জাকির ভাইয়ের দোকান। দোকানের সামনে যে রাস্তাগুলো দেখতেছেন, এই রাস্তাটা মূলত গেছে সিলুনা বাজার, গোসফা এবং কি বিজিতা বাজার। বৃহত্তম একটা বিগ রাস্তা, অনেক বড় একটা রাস্তা। তবে রাস্তার পরিবেশটা আপনার নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। রাস্তাগুলোর অবস্থা এতই এতই খারাপ যে গাড়ি তো চলার দূরের কথা, একটা মানুষ, সুস্থ সবল মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারে না। এত ফ্যাক্ট তার ভিতরে মানুষ কিভাবে যে চলে আল্লাহ ভালো জানে। আমাদের এই দুঃখে কষ্ট দেখার মতন মনে হয় যে কেউ নেই। বিশেষ করে আমাদের এই গ্রামগুলি আমরা প্রধান আয়ের উৎস হলো প্রবাসী। আমরা এত এত প্রবাসী থাইকেও আমরা দেশের রেমিটেন্স যোদ্ধা হয়েও যদি আমরা এই দুর্ভোগ পোহাতে হয়, তাহলে এখানে বলার কোনো আমার বাসা নাই। আপনারা দেখতেছেন এই যে নিজ চোখে দেখেন রাস্তাগুলোর অবস্থা, এমনটা যদি রাস্তা হয় তাহলে আপনাদের বিবেককে আপনি প্রশ্ন করুন যে এই রাস্তা আপনাদের কি চলাফেরা করা যায়? বিশেষ করে একটা রুগী নিয়ে আমরা মহাবিপদে পড়ি, কোনো গাড়ি আসে না, কোনো আত্মীয় স্বজন ভালো মতো আসে না, যে আমাদের এলাকার ভালো রাস্তাঘাট নাই, সব দিক দিয়ে আমরা বঞ্চিত হয়ে আছি। আমি এখন আছি সালদলি মাদ্রাসার প্রধান গেটের সামনে। একটা মাদ্রাসা গেটের সামনে রাস্তা যদি এমন হয় তাহলে এর থেকে বড় দুঃখ কষ্ট আর কি হতে পারে। আমি বিশেষ করে অনুরোধ করছি যারা আমাদের প্রতিনিধিরা আছেন চেয়ারম্যান মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান মহোদয়, এমপি মহোদয়, আপনাদের সুদৃষ্টি আকর্ষণ করছি আমাদের প্রতি। আমরা বিশেষভাবে আপনাদের রিকোয়েস্ট করতেছি, আমরা এই অবহেলা থেকে মুক্তি চাই, এই মহাবিপদ থেকে আমরা মুক্তি চাই, আমরা ভালোভাবে জীবনযাপন করতে চাই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেয়া ভ্যারাইটিস স্টোর। দোকানগুলো হলো সালিতলী মাদ্রাসার পূর্ব পাশে, যে রাস্তাটা শিলমুড়ি গেছে, দক্ষিণ বালুয়া গেছে, অনেক বৃহত্তম একটা রাস্তা, পাঁচ দশটা গ্রামের লোক চলাফেরা করে। বলতে বলতে চলতে চলতে আমি এসে পড়ছি আমার ভিডিও শেষ পর্যায়ে। যারা শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, চিরকৃতজ্ঞতা। আশা করি ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করবেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে আমরা এমপি সাহেব পর্যন্ত আমরা ভিডিওটা নিতে পারি, ওনার দৃষ্টি আকর্ষণ করতে পারি। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।